দাদু, দেশ স্বাধীন করতে হবে, দ্রুত চলেন। কে ভাই আপনি? আমার ঘরে কেমনে আসলেন? আমি আপনার নাতি আর আপনি আমার দাদু।
কি বলেন ভাই, আমার বয়স মাত্র 22, কে কার দাদু আর কে কার নাতি কিছুই তো বুঝলাম না।
কে দাদু আর কে নাতি এত আপনার বোঝা লাগবে না। আগামী বছর মুক্তিযুদ্ধ হবে, সেখানে আপনার অংশগ্রহণ করাই লাগবে, দ্রুত চলেন।
বুঝলাম না তো, মুক্তিযুদ্ধ আবার কিসের? 1947 সালে তো একবার দেশ স্বাধীন হয়েছেই, আর এখন 1970 সাল ভাই।
দাদু দাদু দাদু, এত আপনার বোঝা লাগবে না, আপনার এক্ষুনি ট্রেনিং শুরু করতে হবে। Let's go.
ভাই আমি সত্যিই কিছু বুঝতে পারতেছি না, আপনি কে, কোত্থেকে আসছেন আর কেনই বা আসছেন?
দাদু আমি আপনার নাতি, 2024 সাল থেকে আসছি টাইম মেশিনে। আমার ওখানে চাকরি হচ্ছে না, এই কারণে আসছি আমি।
তুমি যে আমার নাতি, এটার প্রমাণ কি?
প্রমাণ করার মতো তেমন তো কিছু নেই, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে আপনার চেহারা আর আমার চেহারা একদম সেম, শুধু আমি একটা চশমা পরছি এক্সট্রা। এই
তাই তো দেখছি, একদম একই রকমই তো লাগে দেখতে। কই গো শুনছো, এই মেহমান আসছে, এক গ্লাস শরবত নিয়ে আসো তো।
কাকে শরবত দিতে বললেন?
আমার বউর আনতে বললাম শরবত। আমার বউ মানে তোমার দাদি।
এই বয়সে আপনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমার তো একটা ছেলেও আছে।
ছেলেও আছে? বলেন কি?
কেন, আপনার বিয়ে হয়নি এখনো?
চাকরি পাইনি এখনো, বিয়ে কেমনে হবে? এই জন্যই তো আপনার কাছে আসলাম।
আমি কি আপনার জন্য পাত্রী খুঁজবো?
না, আপনি আমার জন্য দেশ স্বাধীন করবেন, চলেন। না বাপু, আমি কোথাও যাবো না, আমার খুব ভয় করে। যাবেন না মানে আপনার যাওয়াই লাগবে, চলেন।
আরে আমি যাবো না, আমি কই নিয়ে যাচ্ছেন, আমি যাবো না। আরে লুঙ্গি খুলে গেল।
নাতির জন্য এটা আপনার করাই লাগবে দাদু।